চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দিঘলগাঁও কাণ্ডে মামলা ধামাচাপা পুলিশের চেষ্টা ও মোহাম্মদ সেলিমের নামে অসত্য মামলা প্রত্যাহারের দাবিতে সিপিআইএম এর কর্মসূচি ঘিরে উত্তেজনা ইসলামপুর এসপি অফিসের সামনে ব্যারিকেড ভেঙে এসপি অফিসে ঢোকার চেষ্টা সিপিআইএম কর্মীদের পুলিশের সাথে ধস্তাধস্তি ঘিরে ইসলামপুর এসপি অফিসের সামনে উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন সিপিআইএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক জানিয়েছেন চোপড়ার দিঘলগাঁও এলাকার ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নামে অসত্য মামলা রুজু করেছে পুলিশ এছাড়াও ইসলামপুর মহকুমা জুড়ে যেভাবে দিনের পর দিন ঘটনা ঘটে যাচ্ছে এতে গোটা মহকুমা অরাজকতা সৃষ্টি হয়েছে এবং বিহার থেকে দুষ্কৃতীরা এসে এখানে আড্ডা জমাচ্ছে পুলিশকে এই বিরুদ্ধে কোঠার ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি না হয় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তিনি আমরা এসপি ইসলামপুর ডিস্ট্রিক্ট একটা ডেপুটেশন দিচ্ছি যে আমাদের জেলার ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে মূলত আমাদের ইসলামপুর মহকুমাতে প্রতি মুহূর্তে প্রতিদিনেই হচ্ছে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে পুলিশকে আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসন কি করছে এবং গত কয়েকদিন আগে হচ্ছে যে লক্ষ্মীপুরের দিগল গাতে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে যে অনুপাতে হচ্ছে যে প্রায় পঞ্চাশ জনের উপরেকে গ্রেপ্তার করা উচিত এবং তার সাথে জেসিপি তার সাথে যে সমস্ত মানুষজন বহিরাগত আসত তার সাথে সম্পর্ক ছিল সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং গত গতকালও আপনারা দেখেছেন শ্রীকৃষ্ণপুরে দিনের বেলায় হ্যাঁ পরশু দিনের বেলায় হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে যে সেখানে মানে গুলি করে হচ্ছে যে হত্যা করা হয়েছে এই অরাজকতা হচ্ছে যে আমাদের এই ইসলামপুর মহকুমা বিশেষ করে চলছে এবং বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে যে এই ঘটনা বিহার এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তের থেকে যে সমস্ত সন্ত্রাসকারী যে সমস্ত ক্রিমিনালরা আছে তারা হচ্ছে যে এখানে আড্ডা করেছে আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে সেই অনুপাতে আমরা এসপিকে পুলিশ পুলিশ প্রশাসনকে জানাতে চাই যে আপনারা এইগুলো ব্যবস্থা নিন অ্যাকশান করুন এবং এই লক্ষ্মীপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমের নামে হচ্ছে যে মিথ্যা মামলা একটা রুজু করেছেন কেন ওই মামলা হবে কারণ তিনি ভিডিও করেননি তিনি ভিডিও পেয়েছিলেন প্রশাসনকে হচ্ছে যে সজাগ করার জন্য হচ্ছে যে সেই ভিডিওটাকে তিনি ছেড়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ হচ্ছে যে অ্যাকশান করেছে এবং সমোটো কেস করেছে আমাদের দাবি যে হয় এই সমোটো কেসটা হচ্ছে ফলস আর না হয় ওই মহিলার যে কেসটা করেছে মোহাম্মদ সেলিমের এগেনস্টে সেটা ফলস কোনটা সঠিক আমরা পুলিশকে বলতে চাই যে অবিলম্বে হচ্ছে যে এই গণতান্ত্রিক যে মানুষগুলো আছে যারা কণ্ঠস্বর দিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি তাদের কথা আটকে দেওয়ার জন্য যে পুলিশি ব্যবস্থাগুলো হয়েছে এগুলোর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূলত এই আমরা কিছু ডকুমেন্ট দেব যে আমাদের জেলাতে হচ্ছে যে কিছু মানুষ আছে এই জেলা গোটা জেলাতে যে তারা প্রকাশ্যে তাদের ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি যে তারা আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এই জেসিবির মতো লোকের সাথে তাদের বন্ধুত্ব আছে কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে হ্যাঁ আমাদের তিনটে দাবি আছে এটা দিয়ে দেবো দিয়ে দেবো পরের দিয়ে দেবো বৃহত্তর আন্দোলন তো খোলা আছে আমাদের তো আমাদের এই পথ দিয়েই তো চলতে হয় আমরা করুন দেখ আপনারা আপনাদেরকে কপি দিয়ে দেবো